বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি এসএসসি মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। তো এখন আমরা জানব যে হাইকোর্টের দেওয়া চূড়ান্ত যে রায় এসএসসির 2016 সালের শিক্ষক নিয়োগ সম্পর্কে, সেখানে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের কাছে হাইকোর্টের বিরুদ্ধে করা মামলা রাজ্য সরকার করেছে। এছাড়া এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ এই মামলা দায়ের করেছে। এছাড়া আলাদাভাবে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারাও কিন্তু এখানে মামলা করার কথা চিন্তাভাবনা করছে। তো এখানে এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদের যে করা মামলাটি, তার কিন্তু কোনো এখনও পর্যন্ত শুনানির তারিখ ধার্য হয়নি। কারণ এখানে মধ্যশিক্ষা পর্ষদের যে করা মামলা, এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ এদের মামলাগুলির কিছু ত্রুটি রয়েছে। এছাড়া রাজ্য সরকারের যে করা মামলাটি রয়েছে তার যে এখনও পর্যন্ত পাওয়া খবর সেটি হলো যে মে মাসের 3 তারিখে কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। তো এই ছিল আজকের পাওয়া আপডেট। আর এই খবরটি আমরা যেখান থেকে জানতে পারছি সেটি হচ্ছে আপনার সুপ্রিম কোর্টের দেখুন ফ্রন্ট পেজের সাইটের ছবিটি আমরা তুলে ধরেছি, ওখানেই তারিখটি সঠিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো এরকমই আরও খবর পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।